আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বাড়িতে সহজভাবে কিভাবে নান রুটি বানাবেন, তৈরি করবেন। প্রথমে আমি পরিমাণ মতো আটা নিলাম 3 কাপ মতো। তারপরে এই আটাটা আপনাকে দেখাই দিচ্ছি। এই তখন সুন্দর করে করার পরে এর মধ্যে আমি দিব প্রথমে হচ্ছে চিনি। চিনি দিলাম আমি 3 চা চামচ দিয়ে আর একটু সামান্য। তারপর লবণ দিলাম হাফ চা চামচ। তারপর এবার ইস্ট দিলাম 1.5 চা চামচ, 1.5 চা চামচ একটু কম। আর বেকিং পাউডার দিলাম 1 চা চামচ দিয়ে আর সামান্য। এখন আমি দিলাম এর মধ্যে গুঁড়ো দুধ, এইভাবে 4 চা চামচ আমি দিলাম। গুঁড়ো দুধের পরিমাণ একটু বেশি হলে অসুবিধা নেই, স্বাদটা একটু ভালো লাগবে। তো আপনারা দিবেন যেরকম হয়, আমি যেরকম দেখাচ্ছি সেরকমও দিতে পারেন, আর একটু বেশি বাড়িয়েও দিতে পারেন। তারপরে এবার সমস্ত উপকরণগুলো, শুকনো উপকরণগুলো আগে একটু মিলিয়ে নিচ্ছি। মিলানোর পরে হালকা করে করে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। মানে একেবারে বেশি পানি না দিয়ে হালকা হালকা পানি দিয়ে ডোটা তৈরি করলে ভালো হবে। তারপরে এভাবে আমি এই পর্যায়ে একটু একটু করে পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে মাখায় নিচ্ছি। তা আপনারা এভাবে মাখায় নেবেন। ডোটা যত ভালো করে মাখানো হবে তত ভালো লাগবে। তো একদম পুরোপুরি মাখানোর আগ দিয়ে তখন এরকম শুকনা, তখন আমি একটু ডিম দিয়ে দিলাম। কি জন্য ডিমটা যদি একদম পুরো ফাইনাল মাখানোর পর ডিম দেওয়া যায় তখন আবার একটু নরম বেশি হয়ে যায়। ওই জন্য এই পর্যায়ে আমি একটু ডিমটা দিয়ে আবার অল্প একটু পানি দিয়ে দিয়ে মাখায় নিচ্ছি। তবে এভাবে খুব সুন্দর করে মাখাতে হবে। যত সুন্দর করে মাখানো হবে আপনার তত ভালো রুটিটা খুব সুন্দর ভালো হবে। মানে এভাবে আপনারা, আমি কিন্তু বেশিরভাগ আপনাদের সবাইকে রান্নাটা দেখা হচ্ছে ইন্ডাকশনে, আপনারা এভাবে চুলাতেও করতে পারবেন। তো যাই হোক, আমি ইন্ডাকশনে রান্না করি, ওই জন্য আপনাদের সব কিছু ইন্ডাকশনে দেখাই। মানে অনেকে ইন্ডাকশনে যে রান্না করা যায় সব কিছু এটা অনেকে বুঝতে পারে না, তো তাদের জন্য আমি এইভাবে আপনাদের সব দেখাই দিই। তো এইভাবে মাখানোর পরে উপর দিয়ে হালকা তেল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব। যখন এভাবে মাখানো হয়ে যাবে তবে এবার তেল দিয়ে আমি এইভাবে ঢেকে রেখে আমি একটি থাল দিয়ে ঢাকবো, সেই থালের উপরের পাটটাতেও আমি একটু তেল মাখায় নিচ্ছি। তারপর এইভাবে তেল মাখানো হয়ে গেলে এভাবে ঢেকে দিব। এভাবে ঢেকে আধা ঘন্টা রেখে দিলে, অনেক সময় আধা ঘন্টা লাগে না, এমনিতেও হয়ে যায়, তারপর আধা ঘন্টা রাখলেই বেশি ভালো। তারপরে দেখেন কীভাবে ফুলে উঠছে। তাহলে এটাকে আবার আমি ফের ফের আবার মাখায় নিতে হবে সুন্দরভাবে, তাহলে ওর মধ্যে করে গ্যাসগুলো বের হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে মাখানো, আবার ডোটা মাখানোর পরে এভাবে লেচি কেটে নিব। নান রুটির জন্য একটু বড় বড় লেচি নিলে বেশি ভালো হয়, কারণ এটা খুব পাতলা করে বেলা যাবে না, তো হালকা একটু মোটা করে বেলতে হবে। তা আমি ওই জন্য এখন আপনাদের বেলে নিয়ে দেখাই দিচ্ছি তো কীভাবে। আর এদিকে আমি রুটিটা বেলতে বেলতে আমার ননস্টিকের তাওয়াটা আমি ইন্ডাকশনে বসাই দিয়েছি ঢাকনা সহকারে, হালকা মিডিয়াম আছে হিট হওয়ার জন্যে, কারণ ওটা একটু ফ্রি হিট হয়ে গেলে তখন একটু ভালো হয়। আর এই যে আমি রুটি যেটা দেখাই দিলাম কী পর্যায়ে হলো, এখন আমি এটা দিয়ে ঢেকে দিচ্ছি। মানে খুব হালকা ফ্লেমে রাখতে হবে, রাখলে তখন রুটিটা খুব সুন্দর, না রুটিটা খুব সুন্দর ফুলবে এবং খুব সফট হবে এবং খেতেও খুব টেস্টি লাগে, দোকানের থেকেও খুব টেস্টি লাগে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুব স্বাদ লাগে। তো যাই হোক, আমার হয়ে গেল আজকের মতো নান রুটি তৈরি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।